প্রস্রাবে ইনফেকশন হলে আমরা সাধারণত বিভিন্ন অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। এটা খেলে কিন্তু যদি জীবাণু দিয়ে সেটা হয়, তাহলে কিন্তু ভালো হয়ে যায়। প্রস্রাবে যদি ইনফেকশন হয় তখন দেখা যায় যে তার প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হয়, জ্বর থাকে, অনেক সময় প্রস্রাব বের হওয়ার সময় খুব কষ্ট হয়। এই ধরনের কিন্তু বিভিন্ন সমস্যা আমরা দেখে থাকি। তো এর সাথে কিন্তু নিয়ম মেনে চলাটাও গুরুত্বপূর্ণ। আপনার যদি পানি কিন্তু বেশি খেতে হবে এ সময়। বিভিন্ন ক্র্যানবেরি জুস পাওয়া যায়, এটা কিন্তু খুব উপকারী, এটা খেতে পারেন। এছাড়া যেটা দেখা যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং আপনার স্বাস্থ্যবিধি কিন্তু মেনে চলতে হবে। ইউটিআই বা প্রস্রাবে ইনফেকশন কিন্তু খুবই কমন, অনেক বেশি দেখা যায় আমাদের দেশে এবং এটা হলে অবশ্যই আপনি একজন ডাক্তার দেখাবেন। এখানে অনেক সময় হয় যে আপনারা দোকান থেকে নিজেরা অ্যান্টিবায়োটিক কিনে খান, কিন্তু প্রস্রাবে ইনফেকশন কিন্তু সব অ্যান্টিবায়োটিক ভালো কাজ করে না। কিছু অ্যান্টিবায়োটিক আছে যেটা প্রস্রাবে ইনফেকশন হলে দিলে বেশ ভালো কাজ করে। সেটা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি খেতে পারেন। ধন্যবাদ সবাইকে।